এরে আল্লাহর কোন নিজে শিখোনায় আল্লাহর কাছে তৌফিক চাও আল্লাহ নিজে পড়া শিখি নাই আমার সন্তানের পড়া শিখানে ও আল্লাহ এমন একটা সন্তান দাও আমার কবরের কিনারায় আজ গিয়া আমার সন্তান পড়ে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ঈসা নবীর রাস্তা দিয়া যায়widehat দেখে কবরের মধ্যে আজাব চলতেছে ঈসা চলে গেলেন কিছুদিন পরে আবার ওই রাস্তা দিয়া যায় আজকে তাকায়া দেখে ওই কবর থেকে মেশকে রে কেরাম পাওয়া যায় কাছে জিজ্ঞাসা করলেন হে মালিক কয়েকদিন আগে দেখলাম কবরের মধ্যে আজাব আজকে কেন কবরে মেশকের কেন পাওয়া যায় আল্লাহ বলেন ঈসা এই বান্দা দুনিয়া থেকে বিদায় কালে গুণাগার হয়ে আসছে আজাব চলতেছিল কিন্তু একটা সন্তান রাখি আসছে মা সন্তান টানে মাদ্রাসায় নিয়ে চলে গেল সন্তান মাদ্রাসায় যাওয়ার পর শিক্ষকেরা পড়াইলো পড়াইল বড় বিসমিল্লাহির রহমানির রহিম আমি আল্লাহর কুদরতি মায়া পেরে গেল আমি আল্লাহ ফেরেস তাদের ডাক দিয়া বললাম এরে ফেরেস তারা তাকায় দে সন্তান বলে আমি আল্লাহ নাকি বড় রহমান আল্লা নাকি বড় আমার মতো নাকি বড় দয়া আমার মতো বড় আর কেউ নাই আমি যদি এত দয়াময় হই বাচ্চাটায় বলে তো আমি দয়া না করিয়া পারি না ও আত্মীয় স্বজনের ঘুরিয়া দেয় যারা কবরে আছে সব কবর জান্নাত i go তুই তো তোর পায়ে ধরে বলি সব মনে মনে আসা ছিল সিনেমা হলে যাবই একবার তো গেছ বাবা পায়ে ধরে বলি এবার ফিরিয়া আমার মাওলার দরবারে কারণ আমার মাওলা বারবার সতর্ক করে ওই কবর কিন্তু ভয়ংকর ওই কবরের আজাব সহ্য করতে পার মানা ভয় বর্ষের মাটির চাপ এমন কোন আল্লাহ নাই যে কবরের চিন্তা করে কাঁদেন নাই বালিশে মাথা লাগায় যখন রাতের বেলা বাতিটা নিবায় ঘুমাও মনে মনে একটু প্রশ্ন করিস ঘুমের মধ্যেও তো কত বান্দার মরণ হয়ে যায় সকালবেলা যদি আমারে মা ইসা ডাকে আর বলে পাবো থেকে পুরো বডিটা শক্ত হয়ে গেছে আর পুরা বরফের মতো বডিটা ঠান্ডা মা চিল্লে বলবে তোরা কে আছো আয় আমার সন্তান দুনিয়াতে আর জিন্দা নেই বাবায় কাঁদবে মা কাঁদবে তোর কোনো আওয়াজ হবে না ওদিকে কেউ যাবে ইমামের খবর দিতে হুজুর কোথাও যাবেন না আমার সন্তানের জানা জানা পড়ানো লাগবে কেউ যাবে বাস কাটার জন্য বাস বাগানে কবর খনন করার জন্য কেউ যাবে তোরে জীবনের গোসলটা দেওয়ার জন্য পানি গরম করতে থাকবে কেউ কলা গাছের পাতা কাটার জন্য যাবে এইবার তোর জানা যা চিরতরে পরাণের জন্য গোসল করায় নিয়ে যাবে মা পর্দার আড়াল থেকে বলবে আমার বাবারে একবারে দেখায় না আমি সহ্য করতে পারি এরে আল্লাহর বান্দা চিন্তা কর এক এক করে সবাই চলে যাচ্ছে তোমার আমার একদিন চলনের ডাক এসে যাবে কিন্তু একটু চিন্তা কর কি রেখে যাচ্ছ দুনিয়া তার সঙ্গে কি নিয়ে যাইতেছ আল্লাহর কাছে তওবা কর খাঁটি মনে তওবা কর আল্লাহ আমার মতো কত যুবক ইউনিভার্সিটিতে করে নামাজ ছাড়ে না নাই আমার মতো কত যুবক র্যাব আর মি পুলিশের চাকরি করে নামাজ ছাড়ে না আমার মতো যুবক ড্রাইভারি করে নামাজ বাদ দেয় না আমার মতো যুবক কোটি টাকার ব্যবসা করে টাকাও হারাম খায় না আমার মতো যুবক আল্লাহ তোমার প্রিয় বান্ধব হয়ে গেছে তওবা করে আর কতবার বলবরে ভা চার দিন আগে মাদ্রাসা আসলো তাই প্যান্ট পরা ওই শনি একটা রায়ের বাগ থেকে বলল আমি বললাম ভাই কেন আসু বলে আমার বাড়ি বড় গুণা কেন আসু বলে দোয়ার জন্য আমি বললাম দোয়ার জন্য তো এমনি কেউ আসে না জরুরত কোনো কথা আছে কিনা বলে কোনো কথা নাই কাছে ডাকলাম প্যান্ট শার্ট তাই পরা যুবকটা বলতেছে হুজুর বহু আপনার একটা বয়ান শুনলাম কয়েক মাস আগে শোনার পরে আমি রায়ের একটা ব্যাংকে চাকরি করে উপরের চল্লিশ হাজার টাকা রানিং বেতন ওই বয়ানের পরে আমি ওই চাকরিটা ছেড়ে দিয়েছি আমি বললাম ভাই ব্যাংকে চাকরি যারা করে সব কি জাহান নামে যাবে তুমি ছাড়লা কেন বলে তা আমি জানি না কিন্তু বয়ানের পরে আমার বেতন এমন আসর শুরু হয়ে গেল। নিজে নিজে ভাবলাম আমি উপরের চেয়ারে বৈশা দেখলাম যে টাকাগুলো আমাদের ভাগ্যে আসতেছে বেতন হিসাবে আমার কাছে পরিপূর্ণ এটা আল্লাহর মোহ্বতের মনে হয় নাই অতএব আমি সিদ্ধান্ত নিয়ে চাকরি ছেড়ে দিলাম চল্লিশ হাজার টাকা বেতনের সিদ্ধান্ত নিলাম প্রয়োজনে না খায়া কষ্ট করব। কিন্তু হারামের একটা বিন্দু কণা ভেতরে আর ভুকাব না

যাবে গুনাগারেরা জাহান্নামে যাবে এখন তুমি কতটুকু ন্যাকল করো কতটুকু গুনা করো হিসাব মিলাও হিসাব মিলাও আল্লাহর কাছে তওবা করো মালিক আর গুণা করব না নামাজ ছাড়ব না বেপারটা চলব না মা বাবারে কষ্ট দিব না আল এমন আমাদের বিরোধিতা করব না আমার হিসাবটা মিলাই আমি যাব আল্লাহর কোরআন পড়ো আল্লাহর কোরআন পড়াও নিজে বড় শিখো মাদ্রাসার অভাব নাই আল্লাহর মহাব্বতের তওবা করে এখান থেকে উঠে যাও আল্লাহর কাছে গুনার কথা স্মরণ করে কাঁদো আল্লাহ বলেন কোরআন বেশি বেশি পড়ো যত পড়বা তত দিলের ময়লা দূর হয়ে যাবে ইমানটা তাজা হয়ে যাবে কোরআনের তিন নাম্বার অর্থ বললাম কোরআনের চার নাম্বার অর্থ হলো কর্ণুন অর্থ মিলানো কর্ণুন শব্দ থেকে কোরআন অর্থ হল মিলানো মিলানের অর্থ দুইটা ব্যাখ্যা মিলানের ব্যাখ্যা দুইটা এক নাম্বার ব্যাখ্যা হলো কোরআনটা আল্লাহ যেভাবে নাজিল করছেন একটা আর একটার সাথে মিলানো ইমানের সাথে আমলের বয়ান মিলানো অরে বান্দা জান্নাতের বয়ানের সাথে জাহান নামের বয়ান মিলানো আবার রেডিংটা দেখবা কবিতার আকারে মিলানো দুনিয়াতে যারা কাব্য নির্ণয় করে যারা গ্রন্থ রচনা করে কবিতা লেখে এক পৃষ্ঠায় মিল আছে আর একটা জায়গায় মিলে না কিন্তু আল্লাহ তালা এমন সুন্দর করে কোরআনের আয়াতগুলো মিলায়ে দিলেন আর রহমান আল্লাহ মাল কোরআন খলাকল ইনসান আছে না মিলেন ইজা ওয়াকাতিন ওয়াকিআ লাইসা লিওয়াকাতিহা কাযিবা ইজা ওয়াকাতিল ওয়াকিয়া সব মিলায় মিলায় দিলেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা আছে না নাই এমন সুন্দর একটা কোরআন বান্দা দিলেন যেখানে ইমানের কথা সেখানে আমলের কথা মিলানো যেখানে আজাবের কথা সেখানে সুসংবাদের কথা মিলানো মিলায় মিলায় দিলেন কোরআনের চতুর্থ অর্থ হল মিলানো করুণ থেকে মিলানের দুই নাম্বার ব্যাখ্যা হলো কোরআনের সাথে হেদায়াত মিলানো কি মিলানো কেমন মিলানো মিলানোটা যেমন মিলানো পাক্তির সাথে আলোটা যেমন মিলানো ফুলের সাথে ঘ্রানটা যেমন মিলানো ঠিক কোরআনের সাথে মিলানো অর্থাৎ কোরআন যার সিনে লাগবে হেদায়াত পাবে না হতে পারে না ওমরের কাছে কোরআন ধাক্কা দিয়ে হেদায়াতটার সাথে মিলায় দিল কথা ঠিক নেই বলে কেমন মিলানো বলে দুনিয়ার সূর্যের রং যেমন আলোটা মিলানো বাতির সাথে আলোটা মিলানো ফুলের সাথে ঘেরানটা মিলানো কোন একদিন ঘেরানটা ফুলের সাথে আলাদা হয়ে যাবে সূর্যের থেকে আলোটা আলাদা হয়ে যাবে কিন্তু কোরআনের সাথে যে হেদায়াতটা মিলানো এই হেদায়াত কোরআন থেকে কখনো আলাদা হবে না ইকালামে জিন্দাপুর শুধু তাকাইয়া তাকাইয়াও যদি কোরআনটা দেখো খোদার পচম করে বলি তাতেও তোমার সাওয়া কোরআনটা শুধু তাতেও বাকি আলোচনা করার সুযোগ আর হল না রে বাবা চারটা অর্থ আল্লাহর কাছে করো আল্লাহ তুমি কোরআনটা আমার সিন্দিগির সাথে মিলায় দাও কোরআনের মতে আমি চলবো আমার মতে কোরআন না কোরআনের মতে আমি আমার মতে কোরআন না কোরআনের মতে আমি তাহলে কোরআনের মধ্যে যদি আমি হতে চাই কোরআন বলে নামাজ ছাড়া যাবে না কোরআন বলে পর্দা করা লাগবে কোরআন বলে গিবত করা যাবে না কোরআন বলে অন্যের হাত নষ্ট করা যাবে না মা বাবার সাথে দুর্ব্যবহার করা যাবে না কোরআন বলে বেগানার ছবি দেখা যাবে না কোরআন বলে জবান দিয়া গালি দেওয়া যাবে না কোরআন বলে কাউকে হিংসা করা যাবে না আল্লাহর কাছে চেষ্টা করো আর দৌফিক চাও আল্লাহ তুমি তৌফিক না না আমি পারবো না আজকে তওবা করার জন্য দিল তৈরি হয়ে গেল গলায় মরে যাব আর নামাজ সারব না বেপর দেয় চলবো না কোরআন করা বলব না পারি না পারি না বলে পেছনে থাকবো না চেষ্টা করবো শেখার জন্য আল্লাহওয়ালাদের মোহাব্বত করবো আলে না আমাদের বিরোধিতা করবো না কারো কি বাদ করে গুণাগার হব না আল্লাহর মোহাব্বতে তওবার যদি খাঁটি নিয়ত হয় মুনাফিকি না থাকে খাঁটি তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখায় দাও আয় আল্লাহ সবার হাত কবুল করে নেন আয় আল্লাহ আমাদের তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হয়ে চলার মতো তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন